রাসুল সাল্লাল্লাহু বলছেন ওয়াসাল্লাম বলেছেন সিনফান মানে আমার উম্মতের দুটো শ্রেণী দুই প্রকার মানুষ লাম আরাহুমা বাদ আমি এখনো তাদেরকে দেখিনি মানে আখেরি জামানায় আমার মৃত্যুর পরে তারা আসবে তাদের এক শ্রেণী কারা কওমুন কিছু মানুষ তাদের হাতে বিআইদিহিম তাদের হাতে ছুরি মারার কিছু থাকবে মানুষের মারাজনা বিলবকর গরু যেমন লেস থাকে তাদের হাতে লাঠি বেদ ছুরি মানুষকে কষ্ট দেওয়ার কিছু জিনিস তাদের হাতে থাকবে এক শ্রেণীর নারী থাকবে আমার উন্মতের ভিতরে এটা দ্বিতীয় শ্রেণী যারা কাপড় পরে থাকবে কিন্তু ন্যাংটো থাকবে কাসিয়া আরিয়াত কাসিয়া মানে কাপড় পরা আরিয়াত মানে ন্যাংটো এক শ্রেণীর মহিলা যারা কাপড় পরা থাকবে কিন্তু ন্যাংটো তার মানে তাদের কাপড়গুলো হয় টাইট নইলে এত সংক্ষিপ্ত যে মনে হবে কিছুই পরা নেই কাপড় পরেও তাদেরকে ন্যাংটোই মনে হবে যারা হেলে দুলে চলবে এবং মানুষদেরকে খারাপ পথে টানবে তাদের মাথার উপরে চুলগুলো এমন করে উপরে কোপা করে বানবে মনে হবে যেন উটের পিঠে যে চুট থাকে ওই রকম এরা এই যে আমার উম্মতের দুই শ্রেণী এরা জান্নাতের খুশবুও পাবে না নজবিল্লা বলেন না যদিও জান্নাতের খুশবু হাজার হাজার মাইল দূর থেকে পাওয়া যাবে কিন্তু এই শ্রেণীরা এত হতভাগা আমার উন্মুত হওয়ার পরেও এরা জান্নাতের খুশবুও পাবে না